উপরে একটা দেওয়া আছে যেটা এখানে এটা নিয়ে আমাদের সারণী তৈরি করতে কাজ করতে হবে। তো সেই কাজের জন্য প্রথম ধাপ হচ্ছে কি পরিসর নির্ণয় করা। তো পরিসর নির্ণয়ের জন্য আমরা ওই ডাটাগুলো তুলি, আমরা সবগুলো তুলবো না, অর্ধেকটা তুলি। হ্যাঁ, একজন আমাকে বলেন, বলি সাথে আইবা বলেন, বলেন দাঁড়ান।
50,
50, আপনি 15টা, মোট 15টা ডাটা দেবেন আমার।
40,
50 পর কত?
40, 58, 58, 45, 55, 48, 52, জি,
40, তারপর কত? 58, তারপরে 45, 55, 48, 52, 52, 52, 60,
60, 42,
42, 55, 45, 62, 61, 57।
55, 45, 62, 61, 57, 58।
দাঁড়ান, কয়টা হচ্ছে গুনিনি, আমরা সবগুলো নেবো না, অর্ধেকটা আমরা শিখবো পরিসরটা আসলে কীভাবে নির্ণয় করতে হয়। কয়টা তুলি দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10, 11, 12, 13, 14, আর একটা বলি আমরা, আর একটা 15টা নেবো আমরা। বলেন।
কত? 57, 57, 58।
হ্যাঁ, 58। আচ্ছা ঠিক আছে। আমরা দেখেন এই ডাটাগুলো নিয়ে আমরা কি করবো, পরিসর নির্ণয় করবো, ঠিক আছে তো? তাহলে ডাটাগুলোর আমার পরিসর যদি নির্ণয় করতে হয়, আমার যে জিনিসগুলো জানা লাগবে সেটা হচ্ছে এই উপাত্তগুলোর ভিতরে সবচেয়ে ছোট সংখ্যা আর সবচেয়ে বড় সংখ্যা খুঁজে বের করতে হবে। কি বের করতে হবে?
সবচেয়ে ছোট সংখ্যা।
সবচেয়ে ছোট সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা। আমরা এখন খুঁজে বের করবো এর মধ্যে সবচেয়ে বড় যে সংখ্যাটা, বড় সংখ্যার কোনটা সেটা খুঁজে বের করবো। সবচেয়ে বড় কি আছে আমরা দেখিনি, 60 আছে এখানে, 60, এখানে 62 আছে, 62, 62, 62 বড় আর আছে এখানে।
জি না, 62।
তাহলে সবচেয়ে বড় সংখ্যা কে? এই দেখেন 62। এবার সবচেয়ে ছোট ছোট সংখ্যা খুঁজে বের করবো, সর্বনিম্ন সংখ্যা। হ্যাঁ, সর্বনিম্ন সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা এটা খুঁজে বের করে আমরা দেখিনি, দেখেন 40, 40 আছে, 40 নিচে আর কেউ আছে নাকি? নাই। তাহলে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে আমাদের 40, ঠিক আছে তো? তাহলে কি আমি এই একটা ডাটা থেকে আমরা দুইটা জিনিস খুঁজে বের করেছি, একটা হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, একটা হচ্ছে কি আচ্ছা, তাহলে আমরা দুইটা কাজ শেষ করেছি তো। এইবার এর জন্য একটা আমাদের সূত্র আছে, সেটা জানতে হবে, নাহলে আর হবে না, ঠিক আছে? খুব সহজ। এই দুটো জিনিস যে বের করেছি না, সেই সূত্রটা হচ্ছে এই দুটো জিনিসের বিয়োগফল, বিয়োগফলের সাথে এক যোগ করা। হ্যাঁ, তারপরে কি তাহলে কি জানবো আমরা? সূত্র আমরা জানি পরিসর সমান, এটা আমি লিখবো, আমরা জানি পরিসর সমান কি বললাম, ওই দুটোর বিয়োগফল। তাহলে কোনটা থেকে বিয়োগ করবো, বড়টা থেকে ছোটটা? কোনটা থেকে বিয়োগ করবো? সর্বোচ্চ সংখ্যা,
12 থেকে 14।
হ্যাঁ, মাইনাস সর্বনিম্ন সংখ্যা। হ্যাঁ, সর্বোচ্চ সংখ্যা মাইনাস, এখানে লিখে আসবেন সর্বনিম্ন সংখ্যা, এটা ব্র্যাকেট দিয়ে শেষ করে দেবো। এই দুটোর বিয়োগফলের সাথে কি করতে হবে, এক যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আপনারা সবাই লিখে নেবেন, পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। সবাই লিখে নিচ্ছেন? পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। কোথায় পেয়েছি? এই যে ডাটা দেওয়া আছে, এই ডাটাগুলো আমি খুঁজে খুঁজে দেখেছি সবচেয়ে বড় কোনটা আর সবচেয়ে ছোট কোনটা। হয়ে গেছে না? এখন কি করব?
আরে বেঞ্চ না খুলেছি না।
এখন হচ্ছে কি এই মানগুলো একটু বসিয়ে দেবো। দেখেন তো সর্বোচ্চ সংখ্যা আমি খুঁজে বের করেছিলাম কত? 62। কত বের করেছিলাম? আর সর্বনিম্ন সংখ্যা খুঁজে বের করেছিলাম 40। কত? 40 হয়েছে। এই দুটো এরকম ব্র্যাকেট দিয়ে দেবো, এর সাথে প্লাস কত? এক। এই এক দিয়ে এই যে সূত্রের এক, ঠিক আছে তো? তাহলে এটা আমি বিয়োগ করে দিই, বিয়োগ করে দিলে কত হবে?
আরে
2 4 8 কয় 6, 4 8 2 6 যোগ 1 হয়েছে।
আবার বেঞ্চ মারাই।
তো 62 40 বিয়োগ করলাম 22 হচ্ছে, আর যোগ 1, হ্যাঁ, তাহলে মোট কত হবে? 23। তাহলে এই যে উপাত্তগুলো দেওয়া আছে, এই উপাত্তগুলো যদি পরিসর নির্ণয় করতে বলি, ক নম্বর প্রশ্ন মানে ইয়ে ডাটাগুলো দেওয়া আছে, পরিসর নির্ণয় করো, ঠিক আছে তো? তাহলে আমরা পারবো না? তাহলে পরিসর নির্ণয় করবো কিভাবে? আমি যে ডাটা বা তথ্যগুলো উপাত্তগুলো প্রথমে সর্বোচ্চ সংখ্যা বের করবো এবং সর্বনিম্ন যে মানটা সেটা বের করবো খুঁজে খুঁজে, তাহলে ভুল না হয়, ভুল হলে কিন্তু হবে না। মনে করেন 40 আমি লিখেছি, 40 পরে আবার মিস হয়ে গেছে 38 আছে ওখানে, তাহলে আমার অঙ্কগুলো ভুল হয়ে গেল, ঠিক আছে তো? তাহলে আমি যখন এই সবচেয়ে বড় সংখ্যাটা আর সবচেয়ে ছোট সংখ্যাটা বের করবো তখন খুব সাবধানে চোখ একদম খোলা রেখে করতে হবে, যেন ভুল না হয় আমাদের, ঠিক আছে তো? আচ্ছা, তাহলে এই দুটো কাজ শেষ। এরপর কি করতে হবে বললাম, একটা সূত্র জানতে হবে আমাদের, কি? পরিসর সমান কি? সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস কত? 1। হ্যাঁ, দিয়ে আমি সূত্রটা লিখে দিয়েছি, যে আমি তথ্যগুলো এরকম করে ডান দিকে লিখে নেবো। এই যে সর্বোচ্চ সংখ্যা সমান 40, এবার সূত্র লিখে মানগুলো বসিয়ে দিলে আবার হয়ে যাবে এক অঙ্ক, ঠিক আছে? তাহলে অঙ্ক আমরা শিখে ফেলেছি, পরিসর নির্ণয় পেরেছি না? Okay fine.